আজকের শতরূপ ঘোষের একটা মূল্যবান বক্তব্য আপনাদেরকে শোনাতে চাই আর প্লাস নিউজে ধর্ম নিয়ে আলোচনা হচ্ছিল শতরূপ ঘোষ বক্তব্য রাখছিলেন ঘোষ একটা মূল্যবান কথা ধর্ম নিয়ে রাজনীতি হচ্ছে পানীয় জলে আর্শানিকের মতো ক্ষতিকর এবারে বিবেচনা করবেন আপনারা রাজনীতির মধ্যে যদি ধর্ম ঢুকে যায় তাহলে রাজনীতির কতটা সর্বনাশ হতে পারে তার জলজান্ত উদাহরণ আপনাদের সামনে বহু উদাহরণ রয়েছে আপনারা জানেন শুধু আমাদের দেশে নয় অন্যান্য দেশেও ধর্ম নিয়ে রাজনীতি চলেছে এবং ধর্ম নিয়ে রাজনীতি চলার ফলে ওই দেশের বারোটা বেজে গিয়েছে সেটাও আপনারা জানেন এবং ভারতেও যদি ধর্ম নিয়ে রাজনীতি শুরু হয় বা আগামী দিনে যদি ভারতবর্ষ ধর্মকেন্দ্রিক রাষ্ট্র হয়ে ওঠে এটা কি রাষ্ট্রের জন্যে ভালো দশের জন্যে ভালো আপনার জন্য ভালো আর প্লাস নিউজে শতরূপ ঘোষের একটা মূল্যবান বক্তব্য আপনাদেরকে শোনাবো তারপরে কথা বলছি ধর্ম ছাড়া রাজনীতি নুন ছাড়া তরকারি কিনা জানি না তবে একটা কথা বলতেই পারি যে ধর্ম নিয়ে রাজনীতি হচ্ছে পানীয় জলে আর্সেনিক যার ফলে একদিনে না হলেও একদিন মৃত্যু আপনার হবেই এর আগে যখন মাসুমদা বললেন বা অশোকদা বললেন ইনফ্যাক্ট কুনালদাও যেটা বললেন ওনারা একটা জায়গা খুব জোর দিয়ে বললেন যদিও আমার নিজের মনে হলো মাসুমদা এবং অশোকদার সঙ্গে কুনালদার কথার বা ওনার ভাবনার একটা পার্থক্য আছে বিশেষ করে প্রথম দুজন যখন বললেন একটা কথা খুব জোর দিয়ে বললেন সেটা হচ্ছে যে উপমহাদেশে বারবার করে দেখা গেছে বা গোটা পৃথিবীতে দেখা গেছে যে ধর্ম নিয়ে রাজনীতি হয়েছে আমার এই যুক্তিটাকে অনেকটা মনে হলো যে ধরুন কাউকে ইঁদুর মারার বিষ খেতে বলছেন সে বলছে না আমি ইঁদুর মারার বিষ না তখন দেখা গাছ খাবি না মানে সুরিস গত বছর ওপার আর মালতি ইঁদুর মারার বিষ খেয়েছিল ওপার আর মালতি ইঁদুর মারার বিষ খাওয়ার পরে যে মরে গেছিল সেইটা আর বলছে না বলছে মালতি খেয়েছিল ইঁদুর মারার বিষ তুই খাবি না কেন রেকথা না সত্যি ইতিহাসে অসংখ্য নিদর্শন আছে পৃথিবীতে অসংখ্য নিদর্শন আছে যুগে যুগে দেশে দেশে ধর্ম নিয়ে রাজনীতি হয়েছে কিন্তু আমার প্রশ্নটা হচ্ছে ধর্মাশ্রয়ী রাজনীতি করার ফলে কোনো দেশের উন্নতি হয়েছে এমন একটা নিদর্শন দেখাতে পারবেন আমার খুব অদ্ভুত লাগলো এখানে অশোক দা বললেন যে মিডল ইস্টের দেশগুলো নাকি ধর্ম নিয়ে রাজনীতি করার ফলে উন্নতি শিখরে পৌঁছে গেছেন আর উন্নতির শিখর বলতে আমি কি কি উনি বোঝাতে চাইলেন কাকে বোঝালেন আমি জানি না কয়েক মাস আগে দেখলাম ইরানে ওখানে মাসা আমিনি বলে বাইশ বছরের এক তরুণী হিজাব পড়তে অস্বীকার করেছে বলে তাকে রাষ্ট্র কাস্টেডিতে পিটিয়ে মেরে ফেলল তারপরে একটা ইরানের ফুটবল টিম বিশ্বকাপের মঞ্চে সেই রাষ্ট্রের অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করল বলে একটা টিম বিশ্বকাপের মঞ্চে লড়ছে প্রথম সারি ফুটবল টিমগুলোর সঙ্গে সারা পৃথিবী তাদেরকে নিয়ে উচ্ছ্বসিত নিজের দেশে সেই টিমের ফুটবলারের বিরুদ্ধে মৃত্যুদণ্ডের হচ্ছে অর্ডার জারি হয়ে যাচ্ছে আমার আমি অবাক হলাম না বিলকিস বানু ধর্ষকদেরকে যারা পনেরো বছর পরে মুক্ত করে যারা আসিফা ধর্ষকদের জন্য জাতীয় পতাকা নিয়ে মিছিল করে তারা মাসা আমিনীর খুনিদেরকে যখন রাষ্ট্র যখন মাসা আমিনিকে খুন করে ওরা তো ওদের বর্ডার তুতো ভাই বর্ডারের ওপারে থাকা ওদের সন্ত্রাসবাদ তুত ওদের ধর্মান্ধতা তুত ভাই ওদের ওইটাকে তো ওদের উন্নতি বলে মনে হবেই সেই কারণেই তো আমরা মনে করেছি এবং আমরা বলে না স্বামী বিবেকানন্দ বলেছিলেন পৃথিবীর সমস্ত ধর্মের মৌলবাদ আপনার গায়ে গেরুয়া পোশাক থাক কি আপনার গায়ে সবুজ পোশাক থাক আপনি যদি মৌলবাদী হন আপনি হচ্ছেন একে অপরের ভাই আজকে অশোক কীর্তন এখানে দাঁড়িয়ে প্রমাণ করলেন ভারতের আর এস সঙ্গে তালিবানীদের কি ইরানের হচ্ছে মধ্যযুগীয় শাসকদের আজগের ইরানের মধ্যযুগীয় শাসকদের সঙ্গে আর এসএসের কোনো পার্থক্য নেই ধর্মে ধর্মাশ্রয়ী রাজনীতির জন্য স্বাধীনতার কয়েক মাসের মধ্যে আমরা মহাত্মা গান্ধীকে খুন হতে দেখেছি আমাদের দেশে ধর্মাশ্রয়ী রাজনীতির জন্য আমরা দেখেছিলাম আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া দ্বারা প্রোটেক্টেড একটা ঐতিহাসিক একটা কাঠামোকে ভেঙে ফেলার পরে যেরকম অগ্নিসংযোগে আগুন লাগে গোটা দেশে আমাদের ধর্ম সংযোগে আগুন লেগেছিল এই রাজনীতির জন্য আমরা গুজরাটের দাঙ্গা দেখেছিলাম আবার এই রাজনীতির জন্য আমি যে কথাটা বললাম একসময় আমরা নাজিবুল্লাহর ইরানকে দেখেছিলাম নাজিবুল্লার আমরা মার্জনা করবেন আফগানিস্তানকে আমরা দেখেছিলাম সেই নাজিবুল্লার আফগানিস্তান আজকে তালিবানরা চালায় কোনো সুস্থ মানুষ বলতে পারবে না যে নাজিবুল্লাহ থেকে আজকের তালিবানের হাতে ইরান এগিয়েছে আমরা সবাই জানি ইরান ইরান তলিয়েছে পিছিয়েছে আজকে দেখুন রাজনীতি মানে কি আমাদের দেশে যখন বাবরি মসজিদ ভাঙা হয়েছিল করসেবকদের স্লোগান ছিল অশোকীর্তনিয়াদের স্লোগান ছিল আধি রুটি খায়েঙ্গে পর মন্দির বহি বানায় ওরা আমাদেরকে বোঝানোর চেষ্টা করেছেন যে মন্দির বহি বানায়ঙ্গে এটা আসলে রাজনীতি আমরা জানি মন্দিরবাহী বানায় না ওর আগের লাইনটা আধি রুটি খায় এইটা হচ্ছে আসল রাজনীতি। একজন মানুষ যখন রাজনীতিতে চালিত হন তখন সেই মানুষ রুটি খেয়ে থাকতেও রাজি হয়ে যান তিনি থাকতেও রাজি হয়ে যান যে সরকারে বসে আছে যার হাতে রাষ্ট্রের তখন তার হাতেই সুযোগ থাকে যে রুটিটা আমার পাতে থাকার কথা ছিল আমি যেহেতু আতপেটা থাকতে রাজি হয়ে গেছি তাই আমার থালার বাকি খাবারটা আদানিকে আম্বানিকে কি তার পছন্দের শিল্পপতিকে দিয়ে দিতে পারবে রাজনীতি হচ্ছে এইটা মন্দির বানাতে চাওয়াটা মসজিদ বানাতে চাওয়াটা কোন রাজনীতি নয় ভারতে হাজার হাজার লক্ষ লক্ষ মন্দির রয়েছে মসজিদ রয়েছে তার জন্য ভেঙে একটাকে একটা তৈরি করতে হয় না ভেঙে তৈরি করতে হয় একটাকে একটাকে সেই পথে মানুষকে চালিত করতে হয় ভাত কাপড়ের লড়াই থেকে মানুষকে ধর্মের লড়াইয়ে নিয়ে গিয়ে ভাত কাপড়টাকে লুটে নেওয়ার প্রয়োজনে দেখুন আমরা যারা এখানে আছি এই দিকে আমরা যারা বসে আছি বা কোনো সুস্থ মানুষ আমরা কেউ এখানে ধর্ম থাকবে না আমাদের সমাজে এইটা বলার জন্য আজকে এখানে আসেনি এবং আমার বিশ্বাস আজকের মোশানও এইটা নয় আজকের বিশ্বাস আজকের মোশান রাজনীতিতে ধর্ম থাকবে কিনা রাজনীতিতে ধর্ম একটা স্লোগান হবে কি না আমরা এখানে এইটা বলতে এসছি যে ভারতের মতো একটা সমাজ ভারতের মতো একটা সভ্যতা প্রাচীন সভ্যতা ধর্ম এখানে মানুষের হৃদয় রয়েছে মানুষের গভীর আস্থা রয়েছে ধর্মের প্রতি মানুষের আশ্রয় খুঁজে মানুষ ধর্মে সুতরাং আমরা তো বাধ্যতামূলক নাস্তিকতা প্রচার করার জন্য এখানে আসিনি আমরা বলছি যে মানুষের ধর্মটা তার ব্যক্তিগত পরিসরে থাকবে নাকি ধর্ম নিয়ে রাজনীতি হবে এইখানে যারা চান যে ধর্ম নিয়ে রাজনীতি হোক এখানে অশোকদা বলার সময় উনি মাসুন্দার উদাহরণ দিলেন যে উনি জাতীয় পতাকা প্রথমে উনি জাতীয় পতাকা বলেন যে জাতীয় সঙ্গীত পরবর্তীকালে দেখা গেল যে জাতীয় সঙ্গীত এখন পাল্টাতে চায় বিজেপি আর এস এস বলে যে ওখানে সিন্ধু রাখা যাবে না কেননা সিন্ধুরা যেহেতু পাকিস্তানে পড়ছে সেহেতু ওটা বিরোধী জাতীয় সঙ্গীত যাকে তো জাতীয় পতাকার কথা উনি প্রথমে বললেন অশোক কীর্তনিয়া আমি আপনাদেরকে বলছি যখনই কোনো আর এস এর লোক যখনই কোনো গেরুয়াধারী এই ভারতে তেরাঙ্গা পতাকা জাতীয় পতাকার গল্প শোনাতে আসবে ওদেরকে নাগপুর দু এক সালের নাগপুর থানার ঘটনাটাকে মনে করাবেন আমি তিনটে নাম বলছি এখানে যেরকম কাজী মাসুম আক্তার সেরকম বাবা মেন্ডে রমেশ কলাম্বা দিলীপ চাটওয়ানি এই তিন যুবক তারা নাগপুরে আর এস দপ্তরে জাতীয় পতাকা তুলতে গেছিলো যে জাতীয় পতাকা স্বাধীনতার পর বাহান্ন বছর যে জাতীয় পতাকাকে আর এস স্পর্শ করেনি দেশ যেদিন স্বাধীন হচ্ছিল আমি যে পার্টি করি আমাদের নেতা একে গোপালন জেলে বসে জাতীয় পতাকা তুলেছিলেন বাহান্ন বছর স্বাধীনতার পরে বাহান্ন বছর আর এস এস এই তেরঙ্গা পতাকাকে স্পর্শ করেনি কারণ তাদের বক্তব্য ছিল যে তেরঙ্গা পতাকা ভারতের জাতীয় পতাকা হতে পারে না ভারতের জাতীয় পতাকা হবে গেরুয়া এখানে অন্য কোনো রং থাকবে না যখন আমাদের দেশে যখন সংবিধান প্রণীত হচ্ছিল ডক্টর বি আর আম্বেদকারের নেতৃত্বে সংবিধান যখন মৃন্ময়ী থেকে এখানে চিন্ময়ী হচ্ছিল মৃন্ময়ী থেকে চিন্ময়ী হচ্ছিল সেই সময় এই আর এস হিন্দু মহাসভা তারা বলেছিল ভারতের সংবিধান যেটা হচ্ছে তাতে কোনো ভারতীয়ত্ব নেই মনুসংহিতাকে ভারতের সংবিধান করতে হবে এনারা আজকে জাতীয় পতাকা নামে রাজনীতি করতে এসছেন এটাও জানবেন এদের ধর্ম নয় এটা রাজনীতি ধর্মের চেহারা নিয়ে রাজনীতি আজকে হিন্দুত্বর যে কথা আমরা বলি একথা আমরা বলছি বলে না সাওয়ারকার যখন হিন্দুত্বকে ডিফাইন করেছিলেন হিন্দুত্ব কোলন হুইজ আ হিন্দু বই লিখেছিলেন ওই সময় সাওয়ারকার সেই বইতে সাওয়ারকার নিজে লিখেছিলেন ক্যাটাগরিক্যালি তার লেখা যে হিন্দুত্বই যে ফিলোসফি এর সঙ্গে ধর্মের কোনো সম্পর্ক নেই এবং উনি মাসুম হত্যার বলার সময় জিন্নার কথা বললেন যিনি একসময় সেকুলার ছিলেন আর সাভারকার তো ঘোষিত নাস্তিক ছিলেন পরিষ্কার লিখেছিলেন যে ধর্মের সঙ্গে হিন্দুত্বের কোনো সম্পর্ক নেই হিন্দুত্ব মানে কি হিন্দুত্ব মানে হচ্ছে ল্যান্ড রেস আইডেন্টি এই তিনটে হচ্ছে হিন্দুত্ব এবং সেখানে উনি ক্যাটাগরিক্যালি এক্সপ্লেন করে লেখেন যে হিন্দুত্ব হচ্ছে একটা মিলিটেন্ট পলিটিক্যাল ফিলোসফি হু ইজ আ হিন্দু এটাকে ডিফাইন করতে গিয়ে উনি বলেন যে হিন্দুত্ব হচ্ছে একটা মিলিটেন্ট পলিটিক্যাল ফিলোসফি যে কারণে সাভারকারের আগে আপনি স্বামী বিবেকানন্দ হতে পারে রামকৃষ্ণ হতে পারে সুচৈতন্য হতে পারে শঙ্করাচার্য হতে পারে হিন্দু ধর্মের কোনো আদিগুরুর কোনো লেখায় কোনো বক্তব্যে হিন্দুত্ব শব্দটাকে আপনি দেখাতে পারবেন হিন্দু ধর্ম ছিল ইংরেজিতে বলা হতো কিন্তু হিন্দুত্ব যখন হয়ে গেল তখন তখন সেটা সেটা ধর্ম থাকলো না রাজনীতি কথা বলেছেন যেখানে যে হিটলারের উদাহরণ দিয়েছেন যে হিটলারের সময় হয়েছিল ইত্যাদি হয়েছিল এই করা হয়েছিল আমি খালি মাসুমদাকে অত্যন্ত বিনয়ের সঙ্গে একটা কথা মনে করাই এই সব কিছু করার পরে হিটলারের শেষ পরিণতি হয়েছিল যে হিটলার বাংকারে বসে আত্মহত্যা করেছিলেন এবং তারপরে তার বেশ কয়েক দশক পরে ভারতের গণনাট্য সংঘ একটা গান বানিয়েছিল সেই গানের লাইন ছিল জো হিটলার কা চাল চলে গা ও হিটলার কি মত মারে গা এইটাই হচ্ছে পৃথিবীর সত্যতা দেশে দেশে যুগে যুগে আপনারা উদাহরণ দেখাতে পারেন যে দেশে দেশে যুগে যুগে ধর্মকে নিয়ে রাজনীতি হয়েছে আপনি যদি একটা উদাহরণ দেখান ধর্মকে নিয়ে রাজনীতি হওয়ার আমি পাল্টা একশোটা উদাহরণ দেখাবো সেই ধর্ম নিয়ে রাজনীতি হওয়ার ফলে সেই দেশটা পিছিয়েছে মানুষ পিছিয়েছে সভ্যতা পিছিয়েছে আমাদের পাশের দেশ পাকিস্তান কি ছিল না বলুন তো একটা দেশের ন্যাচারাল রিসোর্স থেকে শুরু করে একটা প্রাচীন সংস্কৃতি থেকে শুরু করে একই সংস্কৃতি থেকে জন্ম হয়েছে আজকে ধর্মাশ্রয়ী রাষ্ট্র গঠন করতে গিয়ে ওই দেশটার আজকে কী অবস্থা হয়েছে আপনারা ভারতে বসে পাকিস্তানের নামে রাজনীতি করেন আপনারা ভারতকে আর একটা পাকিস্তান বানাতে চান যেখানে ভারত একটা থিওসফিক্যাল স্টেট হবে যেখানে পাকিস্তান যেরকমভাবে ধর্মাশ্রয়ী রাজনীতি করতে গিয়ে একটা দেশে গৃহযুদ্ধ লেগেছে একটা দেশে আটা বিক্রি হচ্ছে সোনার উপর থেকে বেশি দামে একটা দেশে মানুষের খাবার নেই পেটের খাবার নেই সন্তানের শিক্ষা নেই শুধুমাত্র ধর্মাশ্রয়ী রাষ্ট্র গঠন করতে গিয়ে একটা ওরকম এগিয়ে থাকা একটা সভ্য দেশ তার এই চেহারা হয়েছে বাংলাদেশ আমাদের পাশের রাজ্য বাংলাদেশ আপনি এখানে বলছেন মাসুম আক্তার এখানে বললেন যে বাংলাদেশের মানুষ এখনো পাকিস্তানপন্থী রয়েছে আর ওই বাংলাদেশে আমরা কয়েকদিন আগে দেখেছি বাংলাদেশের জনগণ লড়াই করে মুক্তিযুদ্ধের সময় যারা রাজাকারদের দালালি করেছিল সেই রাজাকারদের ফাঁসি আদায় করে এনেছে শাহবাগে লড়াই করে রাজাকারদের ফাঁসি আদায় করে এনেছে ওই বাংলাদেশের মানুষ পাকিস্তানের দালালি যারা করেছিল সেই রাজাকারদের ভারতে আপনারা কি করেছেন ভারতে শয়ে শয়ে নিরীহ মানুষকে হাজার হাজার নিরীহ মানুষকে খুন করা একটা লোককে ভারতের প্রধানমন্ত্রী বানিয়েছেন আর গোটা খুনের অপারেশনকে করা একটা লোককে ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী করে রেখে দিয়েছেন তারপরে বলছেন যে বাংলাদেশ আজকে অধঃপতনে যাচ্ছে আপনাদের বলার মুখ রয়েছে শেষ আমাদের কারুর বলার মুখ রয়েছে চোখের সামনে আমরা দেখতে পাচ্ছি যে ওখানে দাঙ্গাবাজদের কি পরিণতি হয় আমাদের এখানে দাঙ্গাবাজদের কি পরিণতি হয় গর্ভবতী মায়ের পেট চিরে তার ভ্রুণকে বার করে এনে ত্রিশুলে গেঁথে যারা হত্যা করে তাদেরকে গলায় মালা পরিয়ে স্বাধীনতার অমৃত মহোৎসব পালন করা হয় তাদেরকে গলায় মালা পরিয়ে জেল থেকে বার করে এনে লজ্জা করে না তারপর এখানে দাঁড়িয়ে অন্যের দিকে আঙুল তুলছেন আমি আমার সময় হয়তো আর খুব বেশি পাবো না আমি আমার কথাকে খালি শেষ করছি একটা কথা বলে আমার মনে হয় যে আজকের আমাদের এই আলোচনার সবচেয়ে দামি কথাটা বলেছেন কাজী মাসুম আক্তার যখন হিটলারকে নিয়ে বলার সময় উনি বললেন যে ইতিহাসের ব্যাখ্যা তো যা আছে আছে আমরা একটু আমাদের ব্যাখ্যায় আসি এইটা হচ্ছে ধর্মের রাজনীতি ইতিহাসের ব্যাখ্যা একদিকে আমাদের ব্যাখ্যা একদিকে এই যে ইতিহাস বিমুখতা এই যে ইতিহাসকে ট্যাম্পার করা এই যে ইতিহাসকে নিয়ে ছেলেখেলা করা ইতিহাস একদিকে থাক আমরা আমাদের ব্যাখ্যায় আসি এই ইতিহাসের নামে রূপকথার গল্প তৈরি করা এবং যে রূপকথার গল্প কোনো মানুষের রাজপুত্র রাজকন্যার মিলন দেখাবে না যে রূপকথার গল্পে দৈত্যদের রাজ্যলাভ দেখাবে যে রূপকথার গল্প সর্বনা দেখাবে যে কথার গল্প ভাই ভাই হত্যা দেখাবে ধর্ম নিয়ে রাজনীতি করা এইটাকে বলে যখন আমার মানুষকে আর কিচ্ছু দেওয়ার থাকে না যখন আমার কিচ্ছু দেওয়ার ইচ্ছাও থাকে না তখন আইডেন্টিটির নামে মানুষকে জড়ো করে সেই মানুষকে একে অপরের বিরুদ্ধে চালিত করা এইটাকে হচ্ছে ধর্ম নিয়ে রাজনীতি তাই রাজনীতি কি রাজনীতি হচ্ছে ধর্ম নিয়ে রাজনীতি কি ধর্ম নিয়ে রাজনীতি হচ্ছে রাষ্ট্র যখন শিখিয়ে দেয় কে তোমার শত্রু আর রাজনীতি কি মানুষমুখী রাজনীতি কি মানুষ যখন নিজে খুঁজে নেয় তার শত্রু তাই আমরা কমিউনিস্টরা আমরা বামপন্থীরা চিরকাল কাল এটা বলে এসেছি দেখুন আমরাও চৌত্রিশ বছর সরকার চালিয়েছি বুদ্ধদেব ভট্টাচার্যকে কোনোদিন সকালবেলা ঘুম থেকে উঠে কালীঘাটে কালী মন্দিরে পুজো দিয়ে দুপুরবেলা রেড রোডে গিয়ে মাথায় কাপড় জড়িয়ে নামাজ পড়ে বিকেলবেলা গঙ্গার ঘাটে গিয়ে ছট পুজোর কলা ভাসাতে হয়নি কিন্তু এ কথাও আমরা গর্ব করে আজকে বলতে পারি চৌত্রিশ বছরে এই বাংলার না একজন মুসলমান না একজন হিন্দু মানুষ দাঁড়িয়ে বলবেন চৌত্রিশ বছর যে কদিন আমাদের রাজ্যে বামফ্রন্ট সরকার ছিল আমাদের কারুর নিজের ধর্ম পালন করতে কোনো অসুবিধা হয়েছে কোনো আমাদের রাজ্যে কোনো মানুষের ঈদ পালন করতে অসুবিধা হয়নি কোনো আমাদের রাজ্যে কোন মানুষের দুর্গাপুজো করতে সরস্বতী পুজো করতে কালী পুজো করতে অসুবিধা হয়নি কোনো আমাদের রাজ্যে বামফ্রন্ট সরকারের আমলে তিনবার এরকম ঘটনা ঘটেছে বিজয় দশমী এবং মহরম একসঙ্গে হয়েছে কোনোদিন আমাদের রাজ্যে সরকারকে কখনো এই ফরমান দিতে হয়নি যে দশমীর ভাসানের জন্য মহরমের মিছিল বন্ধ থাকবে মহরমের কাজিয়ার জন্য দশমীর ভাসান বন্ধ রাখবে তার কারণটা কি জ্যোতি বসু বুদ্ধদেব ভট্টাচার্যরা কখনো ওই আমি এরকম বললাম যে সকালে এক ধর্ম বিকালে এক ধর্মের সাজেসজ্জিত হয় কিন্তু ওনারা যেটা করেছিলেন ধর্ম থাকবে ধর্মের জায়গায় রাষ্ট্র রাজনীতি থাকবে রাষ্ট্রের জায়গায় রাজনীতির জায়গায় সমস্ত মানুষের ব্যক্তিগত ধর্মাচারণের অধিকার থাকবে সরকার এই রাষ্ট্র এই ব্যবস্থা প্রত্যেকজন মানুষের ধর্মাচরণ করার অধিকারকে পাহারা দেবে সেই ধর্মাচরণের অধিকারে যেন কোনো হস্তক্ষেপ না হয় মানুষের সেই দায়িত্ব সরকার সেই রাষ্ট্র পালন করবে কিন্তু ধর্ম নিয়ে রাজনীতি হবে না রাজনীতিকে ধর্মের মঞ্চে নিয়ে যাওয়া যাবে না এই আমরা মনে করি এটাই যদি মানুষের দিকে তাকিয়ে আমরা সবাই বজায় রাখতে পারি তাতে দেশের মঙ্গল তাতে মানুষের মঙ্গল এক কথায় শতরূপ ঘোষ অনবদ্ধ যে ধরনের আলোচনা শতরূপ ঘোষ করলেন অন্যদের তুলনায় অনেক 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 তফাত শতরূপের এই বক্তব্য থেকে একটা জিনিস প্রমাণ পায় শতরূপ যথেষ্ট পরিমাণে রিসার্চ করার পরেই স্টুডিওতে আসে আর এই শতরূপের বক্তব্য আপনারা জানেন সোশ্যাল মিডিয়াতে ঝড় তোলে আজকের যে বক্তব্যটা আপনাদেরকে শোনালাম ধর্ম নিয়ে আলোচনা আপনারা ভাববেন তো ধর্ম নিয়ে এত মেতে রয়েছে মানুষ একটা দল যে ধর্মের রাজনীতি খেলছে মানুষের মধ্যে বিভাজন ঘটাচ্ছে এটা কি দেশের জন্যে ভালো আপনার জন্যে ভালো প্রশ্নটা রাখলাম উত্তর দেবেন শতরূপের বক্তব্য কেমন লাগলো কমেন্ট করে জানাবেন